আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সারা বিশ্বের সংবাদ 7.30 মিনিটে আপনাদের সকলকেই স্বাগত। দেশের প্রধান প্রধান দৈনিক পত্রিকাগুলো তাদের শিরোনামে যে খবরগুলো গুরুত্ব সহকারে ছাপিয়েছে, বিশেষ করে গতকালের গণ অভ্যুত্থানের খবর, সেই সাথে গণ অভ্যুত্থানের ফলে যে ছাত্র ও জনসাধারণের বিজয় অর্জিত হয়েছে এবং বিজয় অর্জনের পরবর্তী যে ঘটনাগুলো সম্পন্ন হয়েছে তাই নিয়েই শিরোনামে গুরুত্ব সহকারে যে খবরগুলো ছাপিয়েছে আপনাদের সামনে তা উপস্থাপন করছি। আশা করি সাথেই থাকবেন। শুরুতেই থাকছে সরকার পদত্যাগের ছাত্র জনতার এক দফা দাবির মুখে প্রধানমন্ত্রীর পদ থেকে পদত্যাগ করেছেন শেখ হাসিনা। রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিনের কাছে পদত্যাগপত্র জমা দিয়ে বেলা 2:30টার দিকে তিনি একটি সামরিক হেলিকপ্টারে করে দেশ ত্যাগ করেন। হেলিকপ্টারটি ভারতের উদ্দেশ্যে ছেড়ে গেছে বলে বিভিন্ন গণমাধ্যমের রিপোর্টে প্রকাশিত হয়। সে সময় তার সঙ্গে ছিলেন শেখ রেহানা। ছাত্র জনতার এ গণ অভ্যুত্থানে বিজয়কে প্রধান প্রধান দৈনিক পত্রিকাগুলো যেভাবে শিরোনামে প্রকাশ করে তা হচ্ছে, কোনো একটি গুরুত্বপূর্ণ পত্রিকা তার শিরোনামে প্রকাশ করেছে, রক্ত সমুদ্রে স্বৈরাচারের পতন, ছাত্র অভ্যুত্থানে উড়ে গেল দম্ভ, পালিয়ে গেলেন শেখ হাসিনা। অন্য একটি পত্রিকায় যেভাবে শিরোনাম করেছে তা হলো ছাত্র জনতার বিজয় উল্লাস। আরও গুরুত্বপূর্ণ পত্রিকাগুলো যেভাবে তাদের শিরোনামে এই বিজয়কে উল্লেখ করেছে তা হলো ছাত্র জনতার বিজয়, পদত্যাগ করে দেশ ছাড়লেন শেখ হাসিনা, রক্তবন্যা বইয়ে পালালেন শেখ হাসিনা, পালিয়েছে শেখ হাসিনা, ছাত্র জনতার গণ অভ্যুত্থানে প্রধানমন্ত্রীর পদত্যাগ, পালালেন শেখ হাসিনা ও শেখ রেহানা। প্রধানমন্ত্রীর দেশত্যাগের খবর ছড়িয়ে পড়লে ছাত্র জনতা দখলে নেয় গণভবন। গণভবনে যা কিছু ছিল নিজেদের টাকায় কেনা বলে জনতা তা নিয়ে নেয়। চেয়ার, হাঁস, মুরগি, ছাগল, মাছ, মাংস, ফ্যান, টিভি, শাড়ি, সুটকেস সহ অন্যান্য সকল পণ্য সামগ্রী তারা নিজেদের মনে করে নিয়ে নেয়। জনতার বাঁধ ভাঙা জোয়ার ছিল সেই সময়। জাতির উদ্দেশ্যে ভাষণে সেনাপ্রধান বলেছেন, দেশ চালাবে অন্তর্বর্তী সরকার এবং সশস্ত্র বাহিনীর ওপর আস্থা রাখারও আহ্বান জানান তিনি। ধ্বংসযজ্ঞ, অরাজকতা ও সংঘর্ষ থেকে বিরত থাকার আহ্বান জানান সেনাপ্রধান। তিনি আরও বলেন, সব হত্যা ও অন্যায়ের বিচার করা হবে। আন্দোলনরত সবাইকে শান্ত থাকার ও ঘরে ফিরে যাওয়ার আহ্বান জানান সেনাপ্রধান। প্রধানমন্ত্রীর পদত্যাগের পর মন্ত্রিসভা বিলুপ্ত।
অন্তর্বর্তীকালীন সরকার নিয়ে আলোচনা। আবু সাইদের হাত ধরে হেল ছাত্র জনতার এই বিজয়। খালেদা জিয়াকে মুক্তির সিদ্ধান্ত, রাষ্ট্রপতির সঙ্গে সব রাজনৈতিক দলের বৈঠক। দেশ ও জনগণের সম্পদ রক্ষার আহ্বান জানিয়েছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক সার্জিস। শান্ত থাকার আহ্বান খালেদা জিয়ার। দেশবাসীকে অভিনন্দন তারেক জিয়া ও বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের। আগামী 24 ঘন্টার মধ্যে অন্তর্বর্তীকালীন জাতীয় সরকারের রূপরেখা পেশ করবে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। 24 ঘন্টার মধ্যে আন্দোলন ঘিরে সব গ্রেপ্তার হওয়া বন্দীদের মুক্তির দাবি জানান তারা। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক নাহিদ বলেন, ছাত্র নাগরিক গণ অভ্যুত্থানে অংশগ্রহণকারী প্রতিনিধিদের সঙ্গে আলাপ আলোচনার ভিত্তিতে অন্তর্বর্তীকালীন সরকার গঠন করতে হবে বলে তিনি জানান। তিনি আরও জানান, ছাত্র নাগরিক প্রতিনিধিদের সঙ্গে আলাপ আলোচনা ব্যতীত কোনো প্রকার সেনা সমর্থিত অন্তর্বর্তীকালীন সরকার গঠন করা যাবে না এবং তিনি ছাত্র জনতাকে তাদের লক্ষ্য এবং উদ্দেশ্য বাস্তবায়নের আগ পর্যন্ত রাস্তায় অবস্থান করতে বলেন। প্রধান বিচারপতির বাসভবনে হামলা, লুটপাট, আত্মগোপনে প্রধান বিচারপতি। ছাত্র জনতার জয়োল্লাসের পর যে ঘটনাগুলো ঘটে, সংঘর্ষ এবং বিশৃঙ্খল পরিস্থিতির সৃষ্টি হয়, তার চিত্র বিভিন্ন প্রধান প্রধান পত্রিকাগুলো শিরোনামে তুলে ধরে। সেগুলোর মধ্যে হচ্ছে আওয়ামী লীগ নেতাকর্মীর ভাষায় বিক্ষুব্ধ জনতার হামলা, ধানমন্ডির 32 নম্বর পুলিশ সদর দপ্তর, স্বরাষ্ট্রমন্ত্রীর বাসায় আগুন, যাত্রাবাড়ি, বংশাল, বাড্ডা ও উত্তরায় পুলিশের গুলিতে নিহত 50, গুলি ও সহিংসতায় নিহত আরও 96 জন। ধানমন্ডি 32 নম্বরে আগুন দেয় উত্তেজিত জনতা, খামারবাড়িতে গাড়িতে আগুন দেয় উত্তেজিত জনতা। বঙ্গবন্ধু এভিনিউয়ে সোমবার আওয়ামী লীগের কেন্দ্রীয় কার্যালয়ে আগুন দেয় বিক্ষিপ্ত জনতা। যশোরে সাবেক এমপি শাহীন চাকলাদারের পাঁচতারা হোটেলে অগ্নিসংযোগ করে উত্তেজিত জনতা। বিশ্ব সংবাদ মাধ্যমেও শেখ হাসিনার ও শেখ রেহানার দেশত্যাগের খবর প্রকাশ করে গুরুত্ব সহকারে। তার মধ্যে যে খবরগুলো গুরুত্ব সহকারে ছাপিয়েছে গণমাধ্যম, তার মধ্যে রয়েছে বিবিসি জানতে পেরেছে তাকে বহনকারী একটি হেলিকপ্টার ভারতের উদ্দেশ্যে রওনা দিয়েছে। বার্তা সংস্থা AFP জানিয়েছে শেখ হাসিনা ও তার বোন নিরাপদ আশ্রয়ে চলে গেছেন। তিনি একটি বক্তব্য রেকর্ড করতে চেয়েছিলেন, তাকে সেই সুযোগ দেওয়া হয়নি।
রয়টার্স জানিয়েছে, সামরিক একটি হেলিকপ্টারে করে শেখ হাসিনা ও তার পরিবারের সদস্যরা ভারতের উদ্দেশ্যে রওনা দিয়েছেন। আল জাজিরা বলছে, সামরিক একটি হেলিকপ্টারে করে শেখ হাসিনা দেশ ছেড়েছেন। পশ্চিমবঙ্গের সংবাদপত্র আনন্দবাজারের খবরে বলা হয়, প্রধানমন্ত্রী শেখ হাসিনার বোন শেখ রেহানাকে নিয়ে তিনি ঢাকার বাসভবন তথা গণভবন ছেড়েছেন। তাকে বিমানবাহীর হেলিকপ্টারটি ত্রিপুরার রাজধানী আগরতলার উদ্দেশ্যে নিয়ে যাওয়া হয়েছে। অন্য একটি সূত্রের দাবি, পুরো বিষয়টি হয়েছে সেনাবাহিনী ও দিল্লির সঙ্গে আলোচনার সাপেক্ষে, তারপরই শেখ হাসিনা ইস্তফা দিয়েছেন। এই ছিল দেশের প্রধান প্রধান দৈনিক পত্রিকার শিরোনামে উঠে আসা শীর্ষ সংবাদ, যা নিয়ে এতক্ষণ আপনাদের মাঝে উপস্থিত ছিলাম। সার্বিক খবরের বিবেচনায় যদি আপনাদের কোনো অভিমত, অভিব্যক্তি, সমালোচনা কিংবা কোনো পরামর্শ থেকে থাকে তাহলে অবশ্যই কমেন্টসে জানাবেন। আপনাদের কমেন্টসের প্রত্যাশায় আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আর যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন প্রতিদিনের আপডেট খবর পেতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আল্লাহ হাফেজ।